আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন এসি অ্যাক্টন বাংলা ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে আমরা একটি মিটার নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তো মিটারটা আসলে কিরকম আমি আগে পরে ব্যবহার করছি, তাই এটার বিষয়ে নতুন করে বলার কিছু নাই। তারপরেও এটা খোলো দেখি। তো মিটারে প্রথমে আমরা পেয়ে যাবো একটি, সবই চায়না দুই হাজার তেইশ। এরপরে একটি ক্যাটালগ বই, যেটা ব্যবহার বিধি। এরপরে যেটা পাবো আমাদের আসল জিনিস, সেটা হচ্ছে মিটার। তো আমাদের মিটারটা কিন্তু আমরা পেয়ে গেলাম। মিটারটার কোয়ালিটি মোটামুটি ভালোই, আমি কয়েকটাও ব্যবহার করছি, বাট মিটারগুলো সার্ভিস ভালো দেয় মোটামুটি। এরপরে যেটা থাকতেছে আমাদের এখানে হোস পাইপ থাকবে তিনটা, হোস পাইপ তিনটা আছে, এটা আছে, এবং এর ভিতরে রাবার আছে যেন পরবর্তীতে হোস পাইপ ব্যবহার করতে পারি। এই মিটারটা কিন্তু মোটামুটি ভালো, বাট এটার একটা সমস্যা আছে। সেই সমস্যাটা হচ্ছে আমি বলি, অনেকে এটা দেখে কিনেন মনে হয় যে খুব ভালো, বাট এটাতে একটা সমস্যা হচ্ছে যে এটাতে যখন নাইট্রোজেন দ্বারা প্রেশার দেওয়া হয় এখানে লিক করে, এখান দিয়ে লিক করে, লিক করার কারণে এটা বাদ হয়ে যায়, পরবর্তীতে নাহলে রাবার লাগাইতে হয় বা ব্যবস্থা নিতে হয়। এটা হচ্ছে মিটার এই সমস্যা দিক। আর ভালো দিক দিয়ে হচ্ছে এটা হচ্ছে আপনি ডাবল ভাবে মানে ভ্যাকুয়াম লাইন লাগায়, গ্যাস সিলিন্ডার লাগায় একবারেই এটাতে ভ্যাকুয়াম করতে পারবেন। এরপর আপনার সিলিন্ডারের হোস পাইপ সহ ভ্যাকুয়াম হবে, এটা হচ্ছে একটা সুবিধা। তবে মিটারগুলো খুব ভালো, মিটারের এই কাঁটাগুলো খুব ভালো থাকে এবং গ্যাস চার্জ করতে সুবিধা হয়। Low pressure meter, high pressure meter দুটাই আছে। তা ভিডিওটা এটাই ছিল, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকেন।